রাঙ্গুনিয়ার বেতাগীতে ঈদে মেরাজুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহর বার্ষিক ফাতেহা উদযাপন উপলক্ষে ৩৮তম খাজা গরিবে নওয়াজ কনফারেন্স ও সুন্নি সম্মেলন সম্পন্ন হয়েছে।
दिल को हम मत लाए, दिल को हम मत लाए।
হযরত খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় বুধবার রাতে পুরাতন গাবগুলাতল মাইজপাড়া মধ্য বেতাগীতে এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় শুরুতে খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে কাজেগান ও জিকিরে মুস্তফা অনুষ্ঠিত হয়।
दो जहां से भी नहीं जी भरा।
সুন্নি সম্মেলনে সভাপতিত্ব করেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হযরত মাওলানা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ।
ক্ষমা প্রার্থনা করি। এই রজবের মহান রাত্রিতে বাকি সময় আমরা নামাজ, কোরআন করিম তেলাওয়াত, জিকির আজকারের মাধ্যমে সকালের নামাজ আদায় করে এই জীবনের পরিপূর্ণ কাজটা যদি আমরা আরম্ভ করতে পারি।
হাসান মুরাদুল ইসলামের পরিচালনায় আলোচনা করেন অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, মুফতি সাইফুল ইসলাম বারী, মাওলানা জয়নুল আবেদিন কাদেরী, মাওলানা জসিমউদ্দিন আবেদি, মাওলানা জালালউদ্দিন আল কাদেরী।
সবচেয়ে উত্তম হকদারকে আমি কার সাথে বেশি ভালো ব্যবহার করব? নবীজি বলছেন উম্মুকা, তোমার মা। সুবহান। বলে ইয়া রাসূলুল্লাহ তারপর কে? এগুলো আপনারা জানেন, এই জন্য দ্রুত বলছি। বলে তারপর তোমার মা। ইয়া রাসূলুল্লাহ তারপর কে? বলে তারপর তোমার মা। ইয়া রাসূলুল্লাহ তারপর কে? তিনবারের পরে নবীজি বলছেন আবুকা, তোমার পিতা।
আমন্ত্রিত উলামায়ে কেরামের মাঝে উপস্থিত ছিলেন মাওলানা আহমেদ করিম নয়ুমি, মাওলানা আবু জাফর, মাওলানা আমানত উল্লাহ, হাফেজ জাহাঙ্গীর আলম, মাওলানা আলী নয়মি, কারি সৈদুর রহমান, মাওলানা জালাল হোসেন, মাওলানা আরিফুর রহমান রাশেদ, মাওলানা শাহ আলম, মাওলানা নুরুল আলম, মাওলানা মুফাসসাল চৌধুরী, মাওলানা আনোয়ার হোসেন।
তীর মারামারি, কারণ আরবের নিয়ম ছিল war, wine and women were the observing passion of the peoples of Arabs. আরবের মানুষের তিনটা ডাব্লিউ ছিল, ওয়ার যুদ্ধ, ওয়াইন মদ, ওমেন নারী। যুদ্ধ, মদ, শরাব আর নারী, এই তিনটা ছিল তাদের প্যাশন।
সংগঠনের নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা মোহাম্মদ রমজান আলী, সিনিয়র উপদেষ্টা লোকমান হাকিম, ইকবাল হোসেন, জুবাইর ইসলাম, মোহাম্মদ মানিক, জিয়াউল হোসেন মিনার, মোহাম্মদ তারেক, রাব্বি, রানা, ইমতিয়াজ, আব্দুল কাদের, আকাশ, নয়ন, রাহাত, ইয়াসিন, তাহাসান, মাকসুদ সহ আরও অনেকে। মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের পর সকল মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়। Desk news, Smile TV, Chattogram.